সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়ি আমিরগঞ্জ এলাকার জলিল ভাই ছাগলের খামারে। জলিল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে জলিল ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জলিল ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো ভিডিও শুরুতে জলিল ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলবো এবং আমরা মূল পর্বে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জি
মোটামুটি কিন্তু অনেকদিন পর আপনার খামারে চলে এলাম।
জি জি জি।
তো বর্তমানে আপনার খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে ভাই?
আমার এখানে আছে হইলো আপনার মিয়তি তোতা আছে, বাগা তোতা আছে, তোতা আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, মানে মোটামুটি সবগুলো মিক্সারই আছে নাকি?
জি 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 জি
আচ্ছা, পর্যায়ক্রমে দর্শকদের সব কিছু দেখাবো এবং দাম দর সঙ্গে জানাবো। তো ভাই আমরা শুরু করি।
জি ইনশাআল্লাহ।
জলিল ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি এটা হলো আপনার যমুনাপাড়ি, আপনার তোতা দুইটা করসে আছে।
যমুনাপাড়ি এবং তোতার ক্রস নাকি?
জি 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 জি
আচ্ছা, এক কথা ক্রস নাকি এটা? আচ্ছা, উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে নাই, নিঃসন্দেহে উনি ভালো কথা বলছে যে ক্রসকে ক্রসই বলতে হবে।
জি জি
ক্রস হলে কিন্তু মোটামুটি মান ভালো, এটার কিন্তু কালার কম্বিনেশন বেশ সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, এটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
বয়স কেবল দুই দাঁত হইল, দুই দাঁত।
কেবল দুই হয়েছে? দাঁত দেখানো যাবে? আচ্ছা, দাঁত দেখাই।
জি দেখেন।
মানে মূল বিষয়কে দর্শকদের সব কিছু ক্লিয়ার জানাতে হবে। দুই দাঁত বয়স এবং নতুন দুই দাঁত।
জি জি জি
আচ্ছা, বাচ্চা বলে দেয়। বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি ভাইটার?
ভাই এই যে আজকে কেবল ভিট করাইলাম।
ও মানে হিটে আসলে বিডিং করেছেন? আচ্ছা, আজকে বিট করেছেন।
জি জি জি।
কোন জাতের পাঠাতে ভাইয়া বিডিং করেছেন?
এটা অরিজিনাল তোতাপুরি দিয়া।
অরিজিনাল তোতাপুরি দিয়ে বিডিং করা হয়েছে। তো আশা করা যায় যে মোটামুটি ভালো মানের বাচ্চা আসবে আলাদা যদি টিকায়।
জি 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 ইনশাল্লাহ। জি জি।
তবে যেহেতু আজকে বিডিং করা হচ্ছে, এটা কোনো গ্যারান্টি অপশন নাই। যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে কিন্তু এটা পেট খালি অবস্থায় নিতে হবে।
না না, কোনো গ্যারান্টি নেই। জি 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 জি
আচ্ছা, ছাগলটা মান ভালো, খারাপ না।
জি।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
বিক্রেতার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন তিরিশ হাজার। আচ্ছা ভাই, এই ছাগলটার দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা।
জি জি জি
কোন দর্শক ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত মোটামুটি কেমন দাম দর লাগতে হবে ভাই?
জি। দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে হবে। আচ্ছা, উনি নিঃসন্দেহে ভালো কথা বলছে, সেটা হচ্ছে যে এই ছাগলটার ক্ষেত্রে কিন্তু দাম দর করা যাবে, দাম দর করলে কিন্তু অনেকটাই কমে আসবে।
হ্যাঁ জি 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 জি
আর ভিডিওতে দাম ভেঙে দেওয়া একটা মূর্খামির কাজ, অনেকেই তা করে।
জি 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 জি
দাম করে নেবেন, দাম করলে কমে যাবে।
জি জি।
ভাই ঠিক আছে, পরবর্তী ছাগল ভাই। এটা কোন জায়গার ছাগল?
এটা তোতাপুরি।
তোতাপুরি।
জি, নব্বই পার্সেন্ট।
তোতাপুরি নব্বই পার্সেন্ট না? উনি কিন্তু এটার ক্ষেত্রে বলছে যে এটা নব্বই পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না।
জি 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 জি।
কারণ দেখায় অন্য কোনো খামারে হলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে দিত। নিচের পাটি একটু হলে বাড়ানো আছে, আর মোটামুটি কালার কম্বিনেশন বেশ সুন্দর। ভাই এই ছাগলটা মোটামুটি বয়স কেমন?
এটা বয়স হলো আপনার চার দাঁত হইলো।
চার দাঁত।
হ্যাঁ, দুই দাঁত হয়ে একটা পড়ছে, এখন ধরেন চার দাঁত।
চার, আচ্ছা, দুই দাঁত ভেঙছে, ভাঙা পরে দুই চার দাঁত হয়েছে।
জি জি।
আচ্ছা, ছাগল দেখাই, ছাগলটা মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই ছাগলটা?
হাইট আপনার খাড়া আছে আপনার বত্রিশ।
বত্রিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, এটা কি মাপছিলেন না অনুমান?
না, বত্রিশ আছে।
বত্রিশ ইঞ্চি মাপা আছে। আচ্ছা, উনি কিন্তু বলছেন নিঃসন্দেহে ভালো কথা। বাচ্চা কাছে কি আগে একবার দিছে?
না, এ প্রথম গাপ।
প্রথম গাব। আচ্ছা আচ্ছা, এই তোতাপুরি ছাগলে কিন্তু একটু ইয়ে আছে যে লেটে এরা হিটে আসে, তবে যদি বাচ্চা হয় বাচ্চা কিন্তু মান ভালো এবং দাম ভালো পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা, বর্তমান কি অবস্থা, গাবটা আছে ভাই?
গাব আছে ভাইজান।
কত মাসে গাব এরা?
এটা আপনার ফুল তিন মাস চলতেছে।
ফুল তিন মাস চলছে নাকি?
জি জি, গ্যারান্টি গাব ইনশাল্লাহ।
প্রথমবারের মতো গাভিন, এবং ভাই কিন্তু বলছে গ্যারান্টি গাব, যেহেতু তিন মাস।
জি, গ্যারান্টি গাব ইনশাল্লাহ।
এটা কি আপনি বাড়িতে বিডিং করেছিলেন?
জি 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 জি।
বাড়িতে বিডিং করেছিল, তো সেক্ষেত্রে কিন্তু এটা গ্যারান্টি আছে। এটাকে বিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে ভাই?
এটা অরিজিনাল বাগা তোতা দিয়া, হ্যাঁ, জিরবা তোতা দিয়া দেওয়া আছে।
অরিজিনাল বাঘা তোতাপুরি। আচ্ছা আচ্ছা, বাঘা তোতাপুরি যেগুলো ক্রস পাঠা দিয়ে।
জি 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 জি
আচ্ছা, তাও পেটটা কিন্তু একটু হলেও বাইরে দেখাই পাশ থেকে।
জি
সচরাচর যখন ছাগল গাভিন হয় পেটটা নিচে নামে, নিচে নামছে।
জি জি জি।
আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ছাগলটা?
এটার দাম চাচ্ছি আপনার পঁয়ষট্টি।
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
জি জি।
আচ্ছা ভাই, এটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার। কোন দর্শক যদি আপনার এই ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগতে পারে ভাই?
দাম দর কইরা নিতে পারবে, সুযোগ আছে দাম দরের।
মানে দাম ভেঙে দিচ্ছেন না, দাম দর করতে পারবে, দাম দর করার সুযোগ আছে।
জি না, হ্যাঁ, দাম দর কইরা নিতে পারবে।
এক কথায় কি দাম দর করলে কিন্তু অনেক অংশে কমে আসবে, দাম দর করে নিতে হবে।
জি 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 জি।
আর
তবে বরকি শিওর গাব ইনশাল্লাহ।
উনি কিন্তু বলছে যে শিওর গাব আছে, তো সেক্ষেত্রে অবশ্যই ওনার সঙ্গে আলোচনা করে এবং দাম দর করে নেবেন।
জি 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 জি
দাম দর করলে অনেকটা কমে আসবে, দাম চাইছে আর উনি কিন্তু দিয়ে দেয় নাই, অবশ্যই আপনাদেরকে দাম দর করে নিতে হবে।
জি জি।
ভাই এটা কোন জায়গায় ছাগল?
এটা হলো আপনার মিয়তি তোতা।
মেয়ে তোতা।
জি জি।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু যেগুলো ছাগলের যে জাত বলছে সেগুলো কিন্তু অ্যাকুরেট সেই জাত, কোনোটা হান্ড্রেড পার্সেন্ট বলে নেই, সবগুলোই। মেয়ে তো ক্রস না হয় এটা?
এটা আপনার করসে আসছে।
মেয়ে তো ক্রস, তবে পার্সেন্টটা ভালো, পার্সেন্ট ভালো।
জি জি জি। পার্সেন্ট ভালো, হ্যাঁ, পার্সেন্ট একদম অরিজিনালের মতন দেখা যাচ্ছে।
আচ্ছা, যে যেগুলো আমি আমার কাছে ভালো মনে হবে সেগুলো ভালো বলছি, কারণ এটা কিন্তু উনি সত্য কথাই বলছে।
জি জি জি
এটা মেয়ে তো হান্ড্রেড পার্সেন্ট না ক্রস, ক্রস হলে কিন্তু এটা মোটামুটি পার্সেন্ট ভালো।
জি জি
আর ছাগলটা মোটামুটি হাইটফুল, বেশ হাইটফুল।
জি।
আর কেমন হাইট হতে পারে মোটামুটি ছাগলটা?
এটা আপনার তিরিশ আছে।
ভিডিওর মাধ্যমে তো আসলে বোঝানো মুশকিল, একটা ছাগলকে অনেক সময় ছোটো লাগে, কোনো সময় বড় লাগে।
জি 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 জি
তিরিশ ইঞ্চি হবে নাকি? আচ্ছা, উনি কিন্তু মোটামুটি যে মাপটা বলছে সে কাছাকাছি হবে আমার অনুমান।
জি।
বর্তমান কি অবস্থা ছাগলটা? গাবটা আছে নাকি ভাই?
গাব আছে ভাইজান।
কত মাসে গাবেন এটা?
এটা আপনার ছয় তিন মাস, তিন মাস পারে চার মাসে পড়ছে বললে।
ছয় তিন মাস। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু বহুদিন আগে আমার প্রতিবেদন করেছে, তারপরে আবার ছাগলের সংগ্রহ করছে, পর্যায়ক্রমে কিন্তু ওনার কাছে ছাগল দু একটা আসেও আগেকার।
জি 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 জি।
আচ্ছা, এ ছাগল দাঁত কটা ভাই?
এই ছাগলের দাঁত হয়েছে আপনার চার দাঁত,
দেখে পাঁচ দাঁত ভাই, এক দাঁত নতুন উঠছে।
হ্যাঁ পাঁচ দাঁত পড়েছে, ধরেন ছয় দাঁত, ছয় দাঁত হয়ে গেছে।
আচ্ছা, ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতে বলা গেল, তাও কিন্তু এটা মোটামুটি শরীর স্বাস্থ্য বেশ ভালো এবং এক কথা বলা যায় যে হেলদি, সুস্থ আছে।
জি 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 জি।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চা ভাই ছাগলটা?
এটার দাম চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার।
জি
কোন দর্শক ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করেন কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
জি। দাম দর কইরা নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
জি হ্যাঁ।
আচ্ছা ভাই কিন্তু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দাম দর ভেঙে দিচ্ছে না, ভেঙে দিলে আবার সেখান থেকে দাম দর করেন, তো উনি একটা দাম চাইছে সর্বোচ্চ, সেখান থেকে আপনাদেরকে ন্যায্য দাম বলে নিতে হবে এবং পর্যায়ক্রমে দাম করলে কমে আসবে।
জি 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 জি।
আর ছাগলের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি দিচ্ছে এই ছাগলটা। এটা ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠাতে ভাই?
এটা তো, এটা একদম অরিজিনাল তুতা দিয়া করা আপনার।
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে।
জি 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 ইনশাল্লাহ।
তো যেহেতু এটা মেয়তি তোতা ক্রস, তো ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়। আর পেটটা মোটামুটি কিন্তু একটু হলেও নামছে নিচের দিকে, তিন মাস পার হলে একটু বোঝা যায়।
জি জি জি
আচ্ছা, যেহেতু ভাই বলছে যে ছাগলটা গ্যারান্টি আছে, অবশ্যই ওনার সঙ্গে দাম দর করে নেবেন এবং ছাগলের প্রেগনেন্সির ক্ষেত্রে কন্ডিশন করে নেবেন।
জি জি জি
জলিল ভাই, আপনার কাছে পুরোপুরি চকলেট কালার ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি। এটা হচ্ছে আপনার অরিজিনাল যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
জি।
এটা কি অরিজিনাল হবে না একটু হলে ক্রস আছে?
না, করস না, এটা অরিজিনাল যমুনাপাড়ি।
আচ্ছা, অরিজিনাল যমুনাপাড়ি।
জি জি।
ছাগলটা পেট অনেক বড় ভাই, গাবটা আছে নাকি?
গাব আছে আপনার চার মাস পারে পাঁচ মাসে পড়লো।
কত মাসে গাভিন এটা? চার মাস পার হয়ে পাঁচ মাস পড়ছে।
জি জি জি, বাচ্চা হবে।
আচ্ছা, আশা করা যায় তো অল্প দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, এটা ব্রিডিংকে আপনি বাসা করেছিলেন না সংগ্রহ করে আপনার বাড়িতে ব্রিডিং করেছিলেন?
না, বাসায় করাইছি। জি জি জি।
আচ্ছা, যমুনাপাড়ি পাঠা তো আমাদের এলাকার নাই, কোন জাতের পাঠাতে ব্রিডিং করেছিলেন?
এটা অরিজিনাল আপনার যমুনাপাড়ি দিয়ে করানি।
যমুনাপাড়ি ব্রিডিং করানো আছে।
জি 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 জি।
আচ্ছা, ভাই বলছে যে অরিজিনাল যমুনাপাড়ি পাঠাতে ব্রিডিং করা আছে। পেট দেখাই, ছাগলের যে মূল বিষয় সেটা হচ্ছে যে পেটটা কিন্তু নেমে যাবে নিচের দিকে, এটা বোঝা যাচ্ছে এবং ভিডিওতে বোঝানো মুশকিল। এই ছাগলটার ক্ষেত্রে আমি অ্যাডভাইস করে দিই, এই ছাগলটা শিওর গাব আছে, অনেক সুন্দর ছাগল এবং মোটামুটি কিন্তু অনেক বড় পেট নেমে গেছে। এই ছাগলটাকে আপনার বাসা কতদিন ধরে আছে ভাইয়া?
এটা আমার বাসায় আজকে এক বছর।
এক বছর। বাচ্চা কাচ্চা পাইছেন একবার?
জি জি। হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা, তো পালান নামছে মনে হয় দ্বিতীয়বার কিংবা তৃতীয়বারের মতো গাভীর নাকি রে।
জি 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 জি।
আর ওলানটা সব ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, যেহেতু চার মাস হয়ে আসছে, পাঁচ মাসের কাছাকাছি না ভাই বলেন?
জি জি জি।
আচ্ছা, তো অল্প দিনে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে, বাচ্চা যখন শুরু হতে দেবে তখন এই পালনটা বেশি নামে যাবে।
দিয়ে দেবে ইনশাল্লাহ। জি।
দুধ কেমন হয় ছাগলটার?
দুধ হয় ইনশাল্লাহ, এক দেড় লিটার দুধ হয় ইনশাল্লাহ।
একটা দিলে দুধ হয় নাকি? আর দাঁত কয়টা ভাই?
জি জি। দাঁত ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, ছয় দাঁত হয়ে গেছে। বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই এই ছাগলটা?
এটার দাম চাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার।
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ভাই, দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
জি জি।
কোন দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করে কিনতে চায়, সে কি দাম দর করতে পারবে?
দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, ভাই কিন্তু কোনো ছাগলের ক্ষেত্রে দাম ভেঙে দিচ্ছে না, পর্যায়ক্রমে আপনার দাম দর করবেন, দাম দর করলে অনেকাংশে কমে আসবে।
জি জি জি
এক কথা হচ্ছে যে ছাগলের দাম চাইছে আপনাকে দাম করতে হবে, দাম দর করে নিলে পরে সেখান থেকে আপনাদের অবশ্যই জেতার সম্ভাবনা বেশি, দাম দর করে নিতে হবে।
জি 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 জি
জলিল ভাই, আর একটা ছাগল দেখা যাচ্ছে মোটামুটি অনেক বড় সড় সাইজের, এটা কোন জাতের ছাগল ভাইয়া?
জি জি। এটা অরিজিনাল মিয়তি।
মেয়তি, অরিজিনাল মেয়তি তোতা।
জি জি জি
আচ্ছা, মেয়তিকে তোতা বলে, মেয়তি তোতা মোটামুটি কিন্তু চকলেট কালার আর বেশ হাইটফুল।
জি।
এবারে হাইট কেমন হতে পারে ভাই ছাগলটার?
এটার হাইট আছে আপনার তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি, মোটামুটি তেত্রিশ ইঞ্চি হয় ভাইকে অনুমান করছে।
জি
আমার মনে হচ্ছে যে হয়তো এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। আর ছাগলটার মূল বিষয় হচ্ছে যে পেট ভাঙছে।
জি।
ভাই গাভিন কয় মাসের?
গাভিন আপনার এই চার মাস যায় পাঁচ মাস লাললিং চলতেছে।
চার মাস যায় পাঁচ মাসের পড়ছে।
জি জি
আচ্ছা, আশা করা যায় যে অল্প দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
জি জি।
দুটো ছাগল দেখলাম, দুটো ছাগলে কিন্তু মোটামুটি গাভিনের সিওরিটি রয়েছে ভাই। এটা বাচ্চা কাচ্চা কয়বার দিচ্ছে ভাই আগে?
এটা বাচ্চা আমার বাড়িতে দুইবার হয়েছে দিল।
দুইবার দিচ্ছে নাকি?
জি জি।
আচ্ছা, বাচ্চা কয়টা হয় ছাগলটার?
বাচ্চা সে বাচ্চা হয় ইনশাল্লাহ, বাচ্চা ভালো হয় ইনশাল্লাহ।
জি, মানে বাচ্চা কয়টা করে হয়?
বাচ্চা দুইটা করে বাচ্চা হয়।
দুটো করে বাচ্চা হয়। অনেকে শুনতে চায় যে কয়টা করে বাচ্চা হয়।
জি, দুইটা বাচ্চা।
এই ছাগলটা দেখাই, মেয়ে তো হলে কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টের, এটা কিন্তু গলাতে ভালো ঝুল আছে।
জি জি জি, দুইটা দুইটা বাচ্চা হয়। জি, এই যে ইয়াটা দেখেন, ঝোলটা দেখেন ইনশাল্লাহ।
জি জি, এই মায়া গেটাপে যদি বাচ্চা হয় তো সেক্ষেত্রে কিন্তু ভালো দাম পাওয়া যাবে।
জি জি জি।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছি আপনার পঁচাত্তর।
দাম চাচ্ছেন পঁচাত্তর। এটা কিন্তু পেটের বাড়ায় গেছে, শিওর গাভিন এবং বাচ্চা হবে অল্প দিনের মধ্যেই।
জি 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 জি।
দাঁত কয়টা ভাই ছাগলটা?
ছাগলটার দাঁত কেবল কানি সমান হয়েছে।
দেখি দেখান হতো। কানি সমান হচ্ছে মানে আট দাঁত।
জি, আট দাঁত হয়েছে।
দর্শক অনেকে বোঝেন না আট দাঁত, তবে দাঁতগুলো কিন্তু অনেক বড় বড় আছে, একবার লেভেল হয় নাই, অল্প সময়ের জন্য আট দাঁত হয়েছে।
জি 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 জি
আচ্ছা, যে ভাই দামটা চাইলেন সেটা কি ফিক্সড না এখানে কম বেশি কোনো অপশন আছে?
জি। কম দাম দর করে নিতে পারবে, সুযোগ আছে।
দাম দর করে নিতে হয়। আচ্ছা, দামটা আবার বলেন, কত দাম চাইছিলেন?
জি, পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা ভাই দাম চাইছে এটা ক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি
কোন দশ লাখ ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দাম দর করতে হবেন, আর দাম দর করলে কিন্তু অনেক অংশে কমে আসবে।
জি জি
আর ছাগলটা মোটামুটি কিন্তু প্রেগনেন্সি সিওরিটি রয়েছে এবং ভালো মানে বাচ্চা হবে আশা করা যায়।
জি।
ভাই ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা অরিজিনাল বাগা তোতা দিয়া।
আচ্ছা, অরিজিনাল বাঘা তোতা ব্রিডিং করেছিল।
জি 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 জি
তো যদি বাপের দিকে হয় বাঘা তোতা, তো সেক্ষেত্রে কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
জি
ভাই এটা কোন জায়গার ছাগল?
জি। এটা হলো আপনার তুতার করস ভাই এটা।
তোতার ক্রস, তোতার ক্রস বাচ্চা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
জি, এটা তুতার করস। জি, তবে এটা যমুনা পাড়ির ঘর থেকে আল্লাহ দিলে তুতার করস বাচ্চা হয়েছে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, মানে যমুনা ঘর থেকে। আচ্ছা, ভেঙে দিয়ে আপনাকে, সেটা হচ্ছে যে যমুনা পাড়ি ছাগলের পেট থেকে তোতা পাঠাতে ব্রিডিং করার ফলে কিন্তু ক্রস বাচ্চাটা আসছে।
জি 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 করস বাচ্চা আছে।
বাচ্চাটা মোটামুটি বয়স কেমন ভাই বাচ্চাটা?
বাচ্চাটার বয়স চলতেছে চার মাস।
চার মাস। পাঠার পাঠিরা?
জি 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 পাটা।
পাঠার বাচ্চা।
জি জি
আচ্ছা, পাঠার বাচ্চা মোটামুটি চার মাস বয়স, ভালো হাইট হয়েছে।
জি জি জি
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দাম দর আছে পঁয়ত্রিশ।
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, যমুনা পাড়ি পেট থেকে তোতার ক্রস বাচ্চা, এক কথা বলা যায় যমুনা পাড়ি এবং তোতার ক্রস বাচ্চা, এটা পাঁচ পুরোপুরি আসে না, কিন্তু ভালো, এর কোয়ালিটি ভালো।
জি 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 জি
ক্রস যারা পাঠা ছাগল কিনতে চান তারা কিন্তু নিঃসন্দেহে কিনতে পারেন। ভাই যে দামটা চাইলেন সেটা ফিক্স না, এখানে কম বেশি কোনো অপশন আছে?
না, দাম দর করতে পারবে।
দাম দর করতে পারবে।
জি জি
আচ্ছা, এই পাঠা ছাগলটাকে আবার দেখি পাশ থেকে, কান টান মাসলে অনেক সুন্দর এবং শুধুমাত্র চকলেট কালার, যার কারণে এটা এক কালার হয়ে গেছে। আর যদি বাঘা ছাগল হতো তো সেক্ষেত্রে কিন্তু দামটা আরো বেড়ে যেত।
জি হ্যাঁ জি
আচ্ছা, এক কথা আপনি বলছেন যে কোন দশ লাখ ক্রেতা কিনতে চাইলে সে দাম দর করতে পারবে।
করতে পারবে।
এটা ক্ষেত্রে দাম ভাঙে দেন ভাই, কেমন দাম শেষ মনে লাগতে পারে?
এটা যদি লে তাহলে আপনার পঁচিশ হাজার টাকা আমি দাম নিতে পারবো।
পঁচিশ পর্যন্ত লাস্ট করা যাবে নাকি?
জি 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 লাস্ট ফিস দাম।
আচ্ছা, দু একটা ছাগল যদি দাম ভাঙে না দেন দর্শক আবার খারাপ মন্তব্য করতে পারে।
জি জি
আচ্ছা, এই পাঠা বাচ্চার ক্ষেত্রে কিন্তু ভাই দাম ভেঙে দিচ্ছে পঁচিশ হাজার। আমার মনে হয় যে পঁচিশ হাজার যদি কেউ দাম ভেঙে দিল সেখানে মোটামুটি আপনাদের ভালো একটা অপশন দিয়ে দিচ্ছে। এরকম ধরনের ছাগল পাঠা ছাগল যদি হাট থেকে কিনেন, একটা বাচ্চা কিনতে হয় আপনাদেরকে পঁয়ত্রিশ চল্লিশ দিয়ে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এই দামটা গ্রহণযোগ্যতা রয়েছে।
জি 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 পঁয়ত্রিশের নিচে কিনতে পারবে না।
যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন।
জি এটা হলো আপনার যমুনা পাড়ির করস এটা।
এই ছাগলটা কোন জাতের? যমুনাপাড়ি ক্রস।
জি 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 তুতার মতন বাক্সা আছে বাচ্চাটা।
আচ্ছা, গায়ে কিন্তু বাক্সা আসছে তোতার মতো, কানটা মাসাল অনেক বড় সড়ো।
জি
এ ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাই?
এটা আপনার বয়স চলতেছে আড়াই মাস।
আড়াই মাস চলছে। আড়াই মাস তো মোটামুটি অনেক বড় হচ্ছে।
জি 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 হ্যাঁ, দুধ কেবলই ছাড়লো।
দুধ ছাড়ছে এটা? আচ্ছা, এটা বাড়ির?
জি, বাড়ির বাচ্চা।
আচ্ছা, বাড়ির কথা সেখানে বলছে এটা আড়াই মাস হয়তো তিন মাস হতে পারে কোনো সর্বসাকুল্যে।
জি জি জি
এটা বয়স সবসময় কিন্তু অনুমান করে বলতে হয়, এক হিসাব নাই।
জি
মোটামুটি এই ছাগলটা হিটে আসতে কত কেমন সময় লাগে ভাই?
এটা ধরেন আপনার আর তিন মাস পরে হিট চলে আসবে।
তিন মাস পরে হিটে চলে আসবে।
জি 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 এটা পাটি।
পাঠি না খাসি? আচ্ছা, পাঠি, পাঠির বাচ্চা। মোটামুটি কিন্তু এটাকে ভালো মানের যে বাগাসাবা পাঠা আছে, পাঠা ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে পর্যায়ক্রমে হিটে আসলে।
জি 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 এটার দাম চাচ্ছে আপনার বিশ হাজার টাকা।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন বিশ হাজার।
জি
কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই যে আপনার যমুনাপাড়ি ক্রস যে ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, শেষ পর্যন্ত কেমন দাম দর লাগবে?
জি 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 দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে হবে। এক কথা সে বলছে যে দাম দর করতে হবে, এক কথায় দাম দর করার অপশন রয়েছে।
জি জি
তো দর্শক ক্রেতা যদি কিনতে চান এবং ভাইয়ের যে কোনো ছাগল পছন্দ করেন তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন। দাম দর করলে কিন্তু অবশ্যই কমে আসবে। আর ভাইয়ের কাছে যে ছাগল বর্তমানে রয়েছে সবগুলো ছাগলই সুস্থ, কোনো রোগ বালাই নাই, আমি নিজে দেখছি।
জি ইনশাল্লাহ। জি প্রতিটা ভ্যাকসিন দেওয়া আছে ইনশাল্লাহ।
তো ভ্যাকসিন দেওয়া আছে না?
জি জি প্রতিটা ছাগল ভ্যাকসিন দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের অঞ্চলের ছাগলের কিন্তু একটা এক্সট্রা কেয়ার করা হয়, কারণ ছাগলটা আমাদের নাটোর জেলা একটা সম্পদ।
জি জি
একটা ছাগলের পেট থেকে বাচ্চা বার হলে সেগুলো কিন্তু আসলে একটা বাচ্চা হলে যদি পাঠার বাচ্চা হয় পঁচিশ নিচে বিক্রি হয় না।
জি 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 জি
তো সেক্ষেত্রে সবাই যত্ন করে এবং ওকে ভালো মতো ট্রিটমেন্ট করে।
জি
তো ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আপনার। ভাই এটা কোন জায়গার ছাগল?
এটা বিটল ভাইজান।
বিটল কি হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
জি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। ভাই বলছে বিটল হান্ড্রেড পার্সেন্ট, হয়তো কিছুটা হলে ক্রস আছে,
জি অল্প এটা ধরা যায় না তো, অল্প ধরেন।
চোখ সাদা থাকে বিটলের।
জি জি জি
মূল কথা হচ্ছে যে বিটলের প্রধান বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে, শুধুমাত্র চোখ সাদা নাই।
জি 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 জি
আচ্ছা, একটু হলে ক্রস, তবে ছাগলের কিন্তু গেটা ভালো, কোয়ালিটি ভালো। ভাই ছাগলটা মোটামুটি হাইট কেমন হতে পারে?
হাইট আপনার ধরেন তিরিশ।
তিরিশ ইঞ্চি হবে, মোটামুটি তিরিশ ইঞ্চি হবেই, অনেক হাইটফুল ছাগল।
জি জি জি।
ভাই ছাগলটার দাঁত কয়টা?
দাঁতটা আপনার হইলো ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী, ছয় দাঁত বয়সী বিটল ক্রস ছাগল।
জি জি।
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
গাব আছে ভাইজান, তিন মাস পারে চার মাসে পড়লো।
গাব কত মাসের? তিন মাস পার হয় চার মাস পড়ছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা ধরেছে আপনার হরিয়ান পাটা দিয়া, অরিজিনাল হরিয়ান।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, বিটল পাঠা কিন্তু আমাদের অঞ্চলে নাই, যদি কোনো খামার থেকে থাকে তারা ব্রিডিং করা দেয় না।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু সত্য কথাই বলছে, এটাকে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করা হয়েছে। তো আশা করা যায় যে মায়ের যে গেটআপ পাশাপাশি যে বাপের যে গেটআপ হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট, সেক্ষেত্রে আসলে ভালো বাচ্চা হবে।
জি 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 ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এবং তিন মাস পার বলছেন নাকি আপনি?
জি, তিন মাস পরে চার মাস পড়ছে, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, যেহেতু উনি একজন গৃহস্থ পাশাপাশি ব্যবসা করে, এটা গ্যারান্টি আছে নাকি ভাই?
জি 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 গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই বলছে গ্যারান্টি আছে, তো অবশ্যই ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন আপনারা গ্যারান্টির বিষয়ে।
জি জি জি।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া হয় ছাগলটা?
তো ছাগলের দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার।
জি
আচ্ছা ভাই বিক্রয়ের জন্য দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
কোনো দশ লাখ ক্রেতা যদি আপনার এই বিটল ক্রস ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
জি। দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
জি।
আচ্ছা, মোটামুটি কি দাম ভেঙে দেবেন না?
না, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, এক কথা বলছে যে দাম ভেঙে দিচ্ছে না, তিনি দাম চাইছে, সেখান থেকে দাম দর করার অপশন রয়েছে, অবশ্যই দাম দর করে নেবেন।
জি জি
আর আমি কিন্তু ভিডিও প্রথম অংশে বলছি, আবারও বলছি যে দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে অবশ্যই দাম দর কমে আসবে, দাম দর করে নিতে হবে।
জি
আপনার সাধ্য অনুযায়ী দাম করবেন। এবং ছাগলের সুস্থ যাচাই বাছাইয়ের ক্ষেত্রে একটা কথা বলি, প্রত্যেক ছাগলের সুস্থ রয়েছে, তারপরেও আপনার সরাসরি খামার এসে দেখে নেবেন।
জি
জলিল ভাই, এই যে হরিণের মতো দেখতে ছাগল একটা, এটা কি কোন জাতের?
জি জি। এটা আপনার হইলো যমুনাপাড়িও বলা যায়, আবার ধরেন শিরোহী বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ছাগলের বিভিন্ন ক্যাটাগরিতে ফেলাই আমরা।
জি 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 জি
তো মূল কথা হচ্ছে এটা যমুনাপাড়ি এবং কিন্তু শিরোহী ক্রস একটা ছাগল।
জি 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 করস।
আচ্ছা, মোটামুটি ছাগলটা মোটামুটি হাইট ভালো আছে। ভাই কেমন হতে পারে হাইটটা?
জি। হাইটটা ধরেন আপনার উনত্রিশেতে আড়াইশ ইঞ্চি আছে।
আঠাশ থেকে উনত্রিশের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
জি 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 জি।
দাঁত কয়টা ভাই ছাগলের?
ছাগলের দাঁত কেবল কানি সমান হইলো আপনার।
কানের সমান, তার মানে আট দাঁত।
জি জি জি, এই যে
দেখাই একটু দর্শকদের, কানের সমান আট দাঁত, সাপড় আছে, কানি বাড়বে এবং আট দাঁত কিন্তু নতুন দাঁত।
হ্যাঁ, এখনো ছাপর আছে, কানি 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 ছাপর আছে। জি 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 জি
আচ্ছা, মোটামুটি ছাগলটার ভালো অবস্থান আছে, শরীর স্বাস্থ্য ভালো।
জি।
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
গাব আছে ভাইজান, তিন মাস, তিন মাস।
কত মাসে গাবেন এটা? জি, তিন মাসে গাবেন।
জি, নিজে হাতে বিট করানো আছে।
আচ্ছা, নিজ হাতে বিট করেছিলেন।
জি জি জি।
আচ্ছা, এটাকে বিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা তুতা, জিরবা তুতা দিয়া ধরানি।
জিবলা তোতা পাঠা দিয়ে বিডিং করানো আছে।
জি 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 জি
যেহেতু আমাদের এলাকায় শিরোহী বা বিটল পাঠা পাওয়া মুশকিল, তো সেক্ষেত্রে যেহেতু এটা যমুনাপাড়ি এবং শিরোহী ক্রস, এটাকে হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা পাঠা দিয়ে বিডিং করানো আছে।
জি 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 ইনশাল্লাহ।
আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে। আর পেটটা কিন্তু ভাঙছে, পেটটা বড় হয়েছে, পাশ থেকে দেখাই।
জি জি জি।
ভাইয়া বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ছাগলটা?
এটার দাম চাচ্ছি হলো আপনার বত্রিশ হাজার।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, কোনো দশ লাখ ক্রেতা যদি আপনার এই শিরোহী এবং হচ্ছে যমুনাপাড়ি ক্রস ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগবে শেষ পর্যন্ত?
জি জি জি। দাম দর করে নিতে পারবে, সুযোগ আছে।
দাম দর করে নিতে হবে, সুযোগ আছে। ভাই কিন্তু বরাবর একটা কথা বলছে যে দাম দর করতে পারবেন।
জি জি জি
দাম দর করলে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু অনেকটা কমে আসবে, দাম দর করে নেবেন।
জি জি
এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় সরাসরি জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ওনার খামারে আসবেন, ওনার এলাকায় আসবেন, ছাগল দেখে শুনে সুস্থ যাচাই বাছাই করে নেবেন।
জি জি জি
জলিল ভাই, এই যে পুরোপুরি চকলেট কালার পাশাপাশি কালো দাগ মধ্যে দেখা যাচ্ছে ছাগল, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি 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 এটা ভাই হরিয়ানার করস, একদম হরিয়ানার করস।
হরিয়ানা ক্রস।
জি জি জি
হরিয়ানা ক্রস, হরিয়ানা ক্রস কিন্তু আসলে চকলেট কালারের মধ্যে পাওয়া একটু মুশকিল হয়, কালো বেশি পাওয়া যায়।
জি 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 জি
আর ক্রস হলে কিন্তু মোটামুটি ছাগলটা মান ভালো, বেশ হাইটফুল ছাগল।
জি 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 জি
আর এর ধর বড়, বাচ্চা হলে মোটামুটি মানে ভালো বাচ্চা হয় না ভাই ছাগলটা?
ভালো মানের বাচ্চা হয় ইনশাল্লাহ। দুই খালি খাসি বাচ্চা হয় এটার, খালি খাসি বাচ্চা হয় এটার।
আচ্ছা, খাসি বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা, মানে যে কিনবে তার কপালে খাসি বাচ্চার সম্ভাবনা বেশি।
জি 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 এটা কানি সমান হয়েছে।
এই ছাগল দাঁত কত ভাই? কানের সময় হচ্ছে আট দাঁত, আট দাঁত।
জি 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 পানান ঠিক আছে ইনশাল্লাহ।
মোটামুটি পালানটা সব ঠিক আছে নাকি?
জি এবার দুইবার বাচ্চা পাওয়া গেছে ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা কয় পাইছেন এই ছাগলের কাছ থেকে? দুয়ের বাচ্চা পাইছেন।
জি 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 গাব আছে ভাইজান।
ছাগলটা মোটামুটি বেশ হাইটফুল এবং ধর বড়, হরিয়ানা ক্রস। ক্রস হলে কিন্তু এটা মান ভালো। বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি? গাব আছে। এই গাবটা কত মাসে ভাই?
জি জি ফুল তিন মাস।
ফুল তিন মাস,
জি চার মাস পড়বে পড়বে ভাব।
চার মাস পার হয়ে, মানে কাছাকাছি প্রায় তিন মাস পার হয়েছে ভাই বলছে।
জি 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 জি
তো মোটামুটি কিন্তু এটা পেট টেট দেখলে বোঝা যায় যে আসলে গাভিন কেমন আছে। আর নাটোর জেলা থেকে কিন্তু বেশিরভাগই একটু আঞ্চলিক ভাষা বলি, ছাগলের বিষয়ে গাভিনের ক্ষেত্রে বেশি ভক্কচক্ক চলে। তো সেক্ষেত্রে অবশ্যই যে খামার থেকে ছাগল কেনুন না কেন, প্রান্তিক খামারই হোক বা বড় বড় খামারই হোক, আপনার ছাগলের সুস্থতা যাচাই বাছাই এবং গাভিনের যে শিওর আছে সেটা দেখে নেবেন বা তাদের সঙ্গে কন্ডিশন করে নেবেন।
জি জি প্রমাণ করে নেবেন ইনশাল্লাহ। জি জি
আর আমি যেহেতু ছাগল দীর্ঘদিন যাবত লালন পালন আমি নিজে করি, ছাগলটা মনে হচ্ছে গাব আছে, তারপরে আপনার যাচাই বাছাই করে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও এই ছাগলটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার।
জি
আচ্ছা, এই ছাগলের দাম একটু বেশি হওয়ার কারণটা?
এটা হরিয়ানার করস, হরিয়ান জি জি করসে দেখে দাম কম, নাহলে আশি নব্বই দাম হইতো।
হরিয়ানা ক্রস এবং মোটামুটি ভালো গেটাবেন। আচ্ছা আচ্ছা, কিন্তু মোটামুটি কিন্তু বেশ হাইটফুল, ভিডিও দেখানো মুশকিল।
জি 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 জি
তো যদি ছাগল কিনতে চান সরাসরি এসে দেখে নেবেন, সেটা বরং ভালো হয়। ভাই যে দামটা চাইলেন সেটা ফিক্স না, এখানে কম বেশি অপশন আছে, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
তবে ছাগলের সুস্থ সম্পর্কে আমি বলে দিই, ছাগল প্রত্যেকটাই সুস্থ আছে, অবশ্যই এই বিষয়ে আপনারা অবগত থাকবেন।
জি জি প্রতিটার আপনার ভ্যাকসিন করানো আছে ইনশাল্লাহ।
ভ্যাকসিন করা আছে নাকি?
জি ভ্যাকসিন করানো আছে, নিশ্চিন্তা ইনশাল্লাহ।
আচ্ছা, এটাকে ব্রিডিং করা আসলে কোন জাতে পাঠাতে ভাই? শোনা হয় নাই।
এটা জির বা তোতা দিয়া ধরানি।
জিবলা তোতা। আচ্ছা, তাহলে তো এর তোতার সঙ্গে ক্রস হয়ে যাবে।
জি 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 করস হয়ে যাবে, ভালো মানের পাটা।
আচ্ছা, যেহেতু এর মায়ের কালার তো লালটা, যার কারণে যদি জিবলা তোতার পার্সেন্ট আসে ভালো মানে বাচ্চা আসবে, খারাপ না।
জি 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 জি
তবে হরিয়ানাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসতো।
জি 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 এটা হলো আপনার যমুনাপাড়ি ইয়া আপনার করস, লাম ছাগলের করস এটা।
আর একটা পুরোপুরি চকলেট কালার ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাই? যমুনাপাড়ি এবং রাম ছাগলের ক্রস। আচ্ছা আচ্ছা, রাম ছাগল কিন্তু আমাদের দেশে বহু আগে আসছে এবং পর্যায়ক্রমে কিন্তু ওটার সঙ্গে বেশিরভাগ জাতের সংমিশ্রণ হয়েছে।
জি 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 জি
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছে। ছাগলটা কিন্তু একটু ছোট, শরীর স্বাস্থ্য বেশ ভালো, বাচ্চা ভালো দেয় না, মোটামুটি পালান টালান কিন্তু সুন্দর, বলা যায় যে ক্রস হলেও এটা দুধ ভালো হয় না ভাই?
জি জি বাচ্চা ভালো দেয় ইনশাল্লাহ। হ্যাঁ বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়। জি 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 দুধ হয় ইনশাল্লাহ।
দুধ হয় ভালো, বোঝা যাচ্ছে।
জি জি দুধে ভালো আছে।
এই ছাগল দাঁত কটা ভাইয়া?
এটা আপনার কানি সমান হয়ে গেছে।
কানের সমান আট দাঁত। আচ্ছা, প্রতি ছাগল মানে দাঁত দেখাতে গেলে অনেক সময় লাগে যাবে, আট দাঁত বলছে, আট দাঁতই।
জি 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 জি
আচ্ছা, বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
গাব আছে ভাইজান।
গাব আছে।
জি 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 চার মাস।
এই ছাগলের পেট পাশ থেকে দেখে অনেক বড় হয়েছে। মোটামুটি কতদিনে গাভিন ভাইরা? চার মাস।
জি জি
আচ্ছা, এটাকে মানে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা ফিটিং করানো হয়েছে অরিজিনাল আপনার তুতাপুরি দিয়া।
অরিজিনাল তোতা বই দিয়ে।
হ্যাঁ ভালো বাচ্চা আসে।
আচ্ছা, ভালো বাচ্চা আসে না?
জি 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 জি
মোটামুটি এটাকে তোতা তোতা দিয়ে ব্রিডিং করেন নাকি এটাকে পর্যায়ক্রমে? আচ্ছা, ভাই বলছে যে তোতার পার্সেন্টটা বেশি আসে, কারণ এই মায়ের কালারটাকে পুরোপুরি চকলেট তো।
জি জি
আচ্ছা, তো ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাই ছাগলটা?
এটার দাম চাচ্ছে বিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন বিশ হাজার। এবং গাভিন আছে শিওর নাকি?
জি শিওর গাব আছে ইনশাল্লাহ।
শিওর গাভিন আছে, আমি নিজেও দেখছি পেট অনেক বড়।
জি জি জি
তো কোন দর্শক ক্রেতা যদি আপনি এই ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম দর লাগবে?
জি, দাম করার করার সুযোগ আছে এখানে। হ্যাঁ, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
দাম করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। মানে ভাই কিন্তু যে কথা বলছে ভালো কথা, যে দাম দর করলে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর কমে আসবে, আপনার দাম করে নেবেন।
জি জি জি
তো দাম করে নিলে কিন্তু আবার ঠকবেন না। ভাই এটা কোন জায়গার ছাগল?
জি জি ভাইজান, এটা হলো আপনার তোতাপুরি করস।
তোতার ক্রস। আচ্ছা ক্রস বাচ্চা, খাসি না পাঠিরা?
জি জি জি, এটা পাটি বাচ্চা।
তোতার ক্রস পাঠির বাচ্চা।
জি জি, আড়াই মাস চলতেছে বয়স।
মোটামুটি বয়স কেমন হতে পারে? আড়াই মাস চলছে। আড়াই মাসে মোটামুটি বড় হয়েছে, ভালো বড় হয়েছে।
জি জি,
বাচ্চা কি একটা ছিল নাকি?
না দুইটা বাচ্চা ছিল। হ্যাঁ, আরেকটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, ওইটাও পাটি বাচ্চা ছিল।
দুটো বাচ্চা ছিল, আটটা বাচ্চা। ওইটা কি বাচ্চা ছিল? পাঠির বাচ্চা ছিল মোটামুটি, যার কারণে ওই বিক্রি হওয়ার কারণে মোটামুটি কিন্তু আসলে দুধ পাইছে, যার কারণে বড় হয়েছে।
জি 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 জি
ভাই এই যে তোতার ক্রস যে পাঠি বাচ্চাটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
জি জি, এটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন বিশ হাজার।
জি জি
আচ্ছা দাম চাইছে বিশ হাজার টাকা। কোন দশ লাখ কেউ কিনতে চায় তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
জি, এটা দাম দর কইরা নিতে পারবে। এটা আমি বলি না, তখন যদি ফ্রেশ দাম দেয় তখন আর ওই কথা থাকে না।
দাম দর করে নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু ভালো কথা বলছে যে দাম দর করে নিতে পারবে।
জি জি জি, দাম দর করে নিতে পারবে, জিততে পারবে ইনশাল্লাহ।
দাম যদি ভেঙে দেন তারপরে কিন্তু আবার দাম দর করেন আপনারা, যার কারণে দাম ভেঙে দিচ্ছেন না।
জি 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 জি
তো সেক্ষেত্রে আপনারা যদি কিনতে চান অবশ্যই প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করতে হবে। দাম দর করলে প্রত্যেক ছাগলের দাম কমে আসবে।
জি জি, কমে আসবে। জি
তো ঠিক আছে ভাই, আজকের মতো আপনার কাছে বিদায় নিচ্ছি।
জি
হয়তো বা আগামী কোনো দিন আবারও দেখা হবে।
জি জি, আলহামদুলিল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।